ওদিকে চাও, ওদিকে।
1000 টাকার বিনিময়ে আজকে ফুচকা চ্যালেঞ্জ।
আজকে ফুচকা চ্যালেঞ্জ, যে এই চারজনের মধ্যে যে আগে এই ফুচকাটা শেষ করতে পারবে, এক প্লেট ফুচকা, সে পেয়ে যাবে 1000 টাকা। ও মাই গড। সো এই টাকাটা এখানে রাখি, এই টাকাটা এখানে রাখি, যে আগে শেষ করতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা। So let's go, ready, 1 2 3।
হ্যাঁ।
হুম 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 খাও খাও না, রাখো রাখো। হুম
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম না দাঁড়া,
আরিয়ান।
আরে মুহূর্তে শেষ করা লাগবে।
Lilik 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 first, Lilik second, Aryan second, Aryan
শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ করতে হবে।
যার ভিডিও সেই ফার্স্ট লিলিক।
আরে আরিয়ান।
এই হচ্ছে তোমার 1000 টাকা, হাততালি।
হাততালি দাও।